দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালের কাছাকাছি এসেও যদি আপনার একটা ফেসবুক পেজ না থাকে, তাহলে আমি আপনাকে বলবো আপনি দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালে না থেকে দুই হাজার সালে চলে যান। কারণ আপনার মতো আপনার বন্ধুবান্ধব যখন মাস শেষে ফেসবুক পেজ থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আর ওই সময় আপনি এখানে বসে বসে আমার ভিডিও দেখতেছেন। আচ্ছা যাই হোক বন্ধু, আপনাকে সরি, আপনাকে ভিডিও দেখতে হবে, জানতে হবে, না হয় আপনি কিছুই বুঝতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ফেসবুক পেজ প্রফেশনালভাবে খুলতে হয়। ফেসবুক পেজ খোলা খুব সহজ একটি কাজ। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে আমি আপনাকে বলবো লম্বা একটা দম নিয়ে কোথাও বসে পড়ুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তার আগে আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি TAS Dream টিভির পক্ষ থেকে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ফেসবুক পেজ খুলতে হলে আপনাকে চলে আসতে হবে আপনার ফোনে থাকা ফেসবুকে। এখানে এসে আপনাদেরকে ক্লিক করতে হবে ফেসবুক প্রোফাইলের উপর। তো আমি ক্লিক করলাম। তারপর এখানে এসে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, এখানে এসে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে পেজ। আপনারা পেজে ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার আগের পেজগুলো এখানে শো করতেছে। তো আমরা নতুন একটা পেজ খুলবো। নতুন পেজ খুলতে হলে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে, সেটা হচ্ছে ক্রিয়েট। ক্রিয়েটে ক্লিক করতে হবে। এখানে আমরা গেট স্টারে ক্লিক করে দেব। তো আমাদেরকে এখানে বলছে ফেসবুক পেজের নাম দেওয়ার জন্য। আপনি আপনার কাঙ্ক্ষিত ফেসবুক পেজের নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়া শেষ হলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এখানে বলছে আপনাদের ক্যাটাগরি বাছাই করার জন্য আপনি কি ধরনের ভিডিও বানাবেন, entertainment, funny video, healthy beauty, musician, যেই ধরনের ভিডিও বানাবেন ওই ধরনের ক্যাটাগরি বাছাই করবেন। তো আমি যেহেতু ফিশ ভিডিও বানাবো, সেটা হচ্ছে অ্যানিমাল, অ্যানিমাল। তো আমি অ্যানিমাল, তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অ্যানিমাল শো করবে। তো এখানে শো করতেছে অ্যানিমাল, তো আমি অ্যানিমাল দিয়ে দেব। দুইটা বাছাই করতে হবে, যে কোনো দুইটা। তো আমি আরেকটা বাছাই করতেছি হেলদি বডি। তারপর ক্যাটাগরি বাছাই করার পর আমরা ক্রিয়েটে ক্লিক করে দেব, ক্রিয়েট। তারপর এখানে আপনাদেরকে create account and contact with fans এটা চালু করে দিতে হবে। তো আমি চালু করে দিচ্ছি। এখান থেকে আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। তো এখানে আপনাদেরকে বলছে ফেসবুক পেজের প্রোফাইল দেওয়ার জন্য। তো আমি আমার ফেসবুকের প্রোফাইলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর আপনারা চাইলে ফেসবুক পেজের কভার ফটোটাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম। তো সব কিছু ওকে হলে আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দিলাম।
তো প্রিয় বন্ধুরা, এখানে আমাদেরকে ফেসবুক বলতেছে ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ আপনি যেই পেজটা খুলেছেন তাদেরকে ইনভাইট করার জন্য। আপনি চাইলে তাদেরকে ইনভাইট করতে পারেন এখান থেকে। তো আমি কয়েকজনকে ইনভাইট করলাম। তারপর এখান থেকে সেন্ড ইনভাইটসে ক্লিক করে দিবেন। ইনভাইট করার পর আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব, আবারও নেক্সটে ক্লিক করে দেব। এখান থেকে আমরা ডান করে দেব। দেখতে পারতেছেন আমার কিন্তু পেজ খোলা হয়ে গেল একটা। এখান থেকে আমি চলে গেলাম এখানে, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তো বন্ধুরা, অনেকে বলে যে প্রফেশনালভাবে ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়। আসলে ফেসবুক পেজ এভাবেই খোলে। আপনি আপনার ফেসবুক পেজের আপনি আপনার ফেসবুক পেজের প্রোফাইল ফটো এবং কাভার ফটোটা সুন্দর করে দিবেন, প্রফেশনাল করে দিবেন, তাহলে আপনার ফেসবুক পেজটা প্রফেশনাল দেখা যাবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ খোলা হয়ে গেল। এখন আমাদেরকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করতে হলে আপনারা চলে যাবেন প্রোফাইলে। তারপর এখানে এসে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে রিল। রিলে চলে যাবেন। যেহেতু আমি মাছের ভিডিও ছাড়বো, তো আমি মাছের ভিডিও একটা নিয়ে নিলাম। এখানে এসে আপনাদেরকে লিখতে হবে ফিশ ভিডিও এবং আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন fish, F I S H. আপনারা দেখতে পাচ্ছেন ফিশিং চলে আসছে। তারপর আপনারা আরও হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন Facebook reel, F A C E Facebook reel. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে ফেসবুক ভাইরাল। তো এইভাবে হ্যাশট্যাগ ব্যবহার করার পরে আপনারা এখানে শেয়ার নোতে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো চাইলে আপনারা চালু করতে পারেন। পাবলিক আছে কিনা সেটাও দেখতে পারেন, আমারটা পাবলিক আছে। তারপর আপনারা সব কিছু ওকে হলে আপনারা শেয়ারে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, মূলত এইভাবে কিন্তু ফেসবুক পেজে ভিডিও আপলোড করে সঠিক নিয়মে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। সব সময় যেই ভিডিও ছাড়বেন ওই ভিডিও হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং আপনার ফেসবুক পেজের নামের হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এইভাবে যদি আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিও খুব সহজে ফর ইউতে যাবে এবং ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।